পুরুষকেও কেউ কোনোদিন ভালোবাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলেই বেশ, আর না পারলেই শেষ। জীবন থেকে কেউ হট করে হারিয়ে যায় না, মানুষ ধীরে ধীরে দূরত্ব বাড়ায়। কিছু মানুষ থাকে যারা আপনাকে কখনোই সরাসরি ছেড়ে যাবে না, বরং এমন পরিস্থিতি তৈরি করবে যাতে আপনি একদিন বাধ্য হয়ে সরে যাবেন। তারা চায় বিদায়টা যেন আপনার সিদ্ধান্তই মনে হয়, যাতে তারা নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে। আর শেষে আপনি দোষ না করেও দোষীর খাতায় নাম লেখাতে বাধ্য হবেন। প্রতিটা কষ্টই মানুষকে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষাই মানুষকে বদলে দেয়। আর যদি আপনি অন্তর থেকে কাউকে চান, তবে মনে রাখুন সেই মানুষটাও আপনাকে ভেবে ঘুমোতে যায়। সাইকোলজিরা বলে, যদি কোনো মানুষ খুব সামান্য ব্যাপারে কেঁদে ফেলে তাহলে সে খুবই নরম মনের মানুষ। যদি কোনো ব্যক্তি খাবার সময় সভ্যভাবে না খায় তাহলে সে খুবই চিন্তিত। আর যদি কোনো ব্যক্তি সামান্য বিষয়ে ঘন ঘন রেগে যায় তাহলে বুঝতে হবে তার জীবনে ভালোবাসা মানুষের প্রয়োজন। তোমাকে আমি এতটাই ভালোবাসি যে তোমাকে নিয়ে ভাবতে ভাবতে হট করে গ্যালারিতে থাকা তোমার ছবিটাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলি। তোমাকে আমি এতটাই ভালোবাসি যে ঘুমের মাঝেও তোমাকে নিয়ে চিন্তা করতে করতে কান্না করে দিই। আধার রাতের মাথার নিচের বালিশই জানে কান্না কাকে বলে। ভাগ্যিস চোখের জলের কোনো রং হয় না, তাই তো বালিশই মাথায় রেখে কাঁদা যায়। তোমাকে ভেবে কাঁদলেও একই অন্যরকম শান্তি অনুভব হয়। মনের ভেতরে কাউকে বলতে না পারা কথাগুলো যেন কিছু হালকা মনে হয়। তুমি আমার জীবনে না আসলে হয়তো ভালোবাসা কি তা কখনোই বুঝতাম না। কাউকে যে নিজের সবটা দিয়েও ভালোবাসা যায় সেটাও আজ জানা ছিল না। একটা নারী কখনো তার শখের পুরুষকে ভুলে থাকতে পারে না, কিন্তু ভুলে থাকার অভিনয় করতে পারে। এই জন্যেই এই দিনের শেষে মেয়েরাই অভিনয় সেরা। আমি তোমাকে হাসাতেও পারি, কাঁদাতেও পারি, বকতেও পারি, রাগাতেও পারি, ভালোবাসতেও পারি, কারণ আমি মনে করি এটা আমার অধিকার। তুমিও চাইলে আমার কান ধরতে পারো, কান মলতেও পারো, চড় মেরে দিতেও পারো, বকতেও পারো। এগুলো তোমার অধিকার, কিন্তু অবহেলা করাটা কারোরই অধিকার নয়। এতটা ভালোবাসেও তাকে পাইলাম না। যারা ভালোবাসা পেয়ে গেছে তারা তো বলবেই ভালোবাসা সুন্দর। ভালোবাসা হাইরে যারা রাতে ঘুমোতে যায় তারাই জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর।
মানুষ খোঁজে কিন্তু হারিয়ে যাওয়ার পর। আমি তো তার সাথেই থাকতে চেয়েছিলাম, কিছু চাইনি, শুধু তার থেকে ভালোবাসা চেয়েছিলাম। কপাল দেখো, সে তবুও আমার হলো না। সবার সামনে হাসি খুশিতে থাকলেও বুকের মাঝে চাপা কষ্ট কাউকে বলতে পারি না। আমিও তো মানুষ, কষ্ট আমারও হয়, তবুও বলি ভালো থাকুক আমার না হওয়ার প্রিয় মানুষটা। একটা মানুষের জীবনে ভালোবাসার থেকে কঠিন জিনিস হলো মায়া। কারণ 30 বছরের সম্পর্ক মানুষ নষ্ট করে দিতে পারে যদি তাদের মধ্যে ভালোবাসা না থাকে। আবার সেই মানুষটাই আবার 30 দিনের সম্পর্ককে আঁকড়ে ধরে নিতে পারে যদি তার মধ্যে একটু মায়া জড়িয়ে যায়। ভালোবাসাটা একটা সময়ের পর মরে যেতে পারে, কিন্তু মায়াটা কখনোই মরে না, আজীবন মনের মধ্যে গেঁথে যায়। বুঝিয়ে বলা কঠিন, তাই চুপ থাকি। জীবনে এমন অনেক সময় আসে যখন মনের কথা প্রকাশ করা কঠিন হয়ে পড়ে। হয়তো কিছু অনুভূতি এতটাই গভীর যে সেগুলো শব্দ প্রকাশ করা যায় না, কিংবা কিছু অভিজ্ঞতা এতটাই জটিল যে বোঝানোর জন্য যতই চেষ্টা করা হোক, শুনতে পাওয়া মানুষটাই হয়তো কখনোই বোঝে না।